আসসালামু আলাইকুম viewers, Ruma Alam, Ruma Alam page থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, জুকিনি দিয়ে চিংড়ি মাছ মাছের ঝোল। এই রেসিপিটা শেয়ার করব। এটা খেতে অসম্ভব মজা। যারা জুকিনি পছন্দ করেন না তারা অবশ্যই একবার ট্রাই করবেন। এখানে আমি দুই থেকে তিন টেবিল চামচ দিয়ে দিলাম ভেজিটেবল অয়েল। আপনারা যেই অয়েল রান্না করেন সেটাই দিতে পারেন। আমি কয়েক কিউব গার্লিক কুচি করে কেটে দিলাম আর অল্প একটু পরিমাণে অনিয়ন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে হালকা ব্রাউন করে নিব অনিয়নটা। আর এই রান্নাটা যারা ডায়েট করতে চান তারা একবার হলে এভাবে রান্না করে জাস্ট এটাই খেয়ে ফেলতে পারবেন, জাস্ট আলুটা স্কিপ করে দিবেন। এটা খুব কম ক্যালোরি আর এটা খেয়ে পেটটা অনেক ভরা থাকে, খেতে অসম্ভব মজা এই জুকিনির কারিটা। তো এখানে আমি salt, turmeric, chilli, coriander, cumin সব কিছু দিয়ে দিব। আম, পরিমাণ মতো, মানে হাফ স্পুনের চেয়ে তো কম দিব, যে যেহেতু এখানে আমি তিনটি কজেট বা জুকিনি নিয়েছি আর দশ বারোটি বড় বড় চিংড়ি, ফ্রেশ চিংড়ি যে সেই চিংড়ি মাছটা নিয়েছি। এখন ভালো করে কষিয়ে নিব। এই জুকিনি মশলাটা একটু কষানো হয়ে গেলে পানিটা যখন শুকিয়ে আসবে তখন আমি দিয়ে দিব চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা একটু ভালো করে বেছে নেবেন। যারা নতুন রাঁধুনি তারা অনেক সময় মাথা বা ভিতরে যে একটা রক থাকে এটা বের করেন না, তো এটা সুন্দর করে বের করে নেবেন। এখানে একটা বাইন থাকে কালো রক, এটাকে বের করে নেবেন। আর অবশ্যই মাথা থেকে ময়লা এবং ভালো করে পরিষ্কার করে নেবেন। চিংড়ি মাছগুলো আমি ফ্রেশ চিংড়ি ইউজ করতেছি। আর এই চিংড়ি মাছটা দিয়ে অবশ্যই রান্না করবেন। অন্য কোনো প্যাকেটের ফ্রোজেন চিংড়ি মাছ দিয়ে রান্না করলে এই স্বাদটা এরকম পাবেন না। তো যারা বাহিরের দেশে আছেন তারা অবশ্যই চেষ্টা করবেন এই ফ্রেশ বড় বড় চিংড়ি মাছটা ইউজ করতে। যদি বাংলাদেশে কোনো চিংড়ি মাছ থাকে এটা ইউজ করবেন না, এতে এত ভালো টেস্ট আসে না জুকিনিতে। তো যাই হোক, আমি পানি দিয়ে দিলাম এক কাপের মতো। এইটা ভিডিওটা আসলে উঠেনি। তো পানিটা উঠ পানিটা যখন শুকিয়ে আসবে এখন আমি দিয়ে দিব কিছু চার পাঁচটি গ্রিন চিলি, আপনারা কেটে দিয়ে দিবেন এরকম ফেরে। তো এখানে আমি চার পাঁচটি চিলি দিয়ে দিলাম। আর ধনিয়া পাতা দিবেন, এটা হচ্ছে যে আপনাদের পছন্দ মতো, যদি ধনিয়া পাতা কেউ পছন্দ করেন। আর এখন আমি আলুটা একটু ভেঙে দেখতেছি একদম সিদ্ধ হয়ে গেছে। বেশি সিদ্ধ করবেন না, ভেজিটেবল না, আলুটা একটু ক্রাঞ্চি থাকবে, তাহলে খেতে বেশি মজা লাগে। আর ঝুঁকিনি হতে মাত্র পাঁচ থেকে সাত মিনিট লাগে। তো পাঁচ সাত মিনিটের ভিতরে আপনারা কি চান, চিংড়ি মাছ হতেও খুব কম সময় লাগে। সব কিছু মিলে এটা দশ মিনিটের ভিতরে রান্না করে ফেলতে পারবেন। দুপুরে লাঞ্চে আপনারা এই তরকারিটা রান্না করে জাস্ট খাবেন। একটা ওয়াসুম ঝুকিনি কারি, এটা আমার বাসায় বাচ্চাদের খুব স্পেশাল। এটা অনেক সময় আমরা লাউয়ের মতো রান্না করি, লাউয়ের মতো রান্না করেছি আমি। খেতে এরকমই একটা টেস্ট হয়। আর এই ঝুকিনিটা যারা খাননি তাদেরকে বলতেছি, এটা এই ভেজিটেবলটা খুবই পাইসা জাতীয় তরকারি, যেটা শশার মতো বলতে পারেন অথবা লাউয়ের মতো বলতে পারেন। আর এটা এইভাবে রান্না করলে বাসার সবাই খুব পছন্দ করবে। আমার বাসায় তো সবাই খুব পছন্দ করে, স্পেশালি বাচ্চারা খুব মজা করে এটা খায়। আর এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুব ভালো। আপনারা যারা ডায়েট করবেন তারা এইভাবে রান্না করে জাস্ট এক বাটি খেয়ে ফেলবেন, তা আমি ফুল অ্যান্ড হ্যাপি। তো এই তো রেডি হয়ে গেল zucchini curry. Thank you for watching. Bye bye.